হিন্দু তথা সনাতন ধর্মে রয়েছেন তেত্রিশ কোটি দেবদেবী। তাদের মধ্যে সকলেই বস্ত্র পরিহিত, কিন্তু তাদের মধ্যে সকলেই বস্ত্র পরিহিত হলেও মা কালীকে আমরা নগ্ন বা উলঙ্গ অবস্থাতেই দেখে থাকি এবং মায়ের পূজাও করা হয় এই রূপেই। সকলের মনে প্রশ্ন জাগতেই পারে, তেত্রিশ কোটি দেবদেবীর মধ্যে একমাত্র মা কালীরই এই রূপ কেন? কেন মা নির্বস্ত্র? কেন তার এত কুৎসিত রূপ? কেন মা মুক্তকেশী ও মুন্ডমালাধারিণী? মা কেন তার জিভ বের করে নিজের দাঁতে কামড়ে রেখেছেন? তাছাড়া কেনই বা মহাদেব মায়ের পদতলে শায়িত? এই সমস্ত প্রশ্নের উত্তর যদি আপনিও জানতে চান তাহলে আর উত্তর জানাবো আজকের ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে শ্রোতা ভক্তবৃন্দের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সমস্ত পৌরাণিক তথ্য পাওয়ার জন্য এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অসুরকুলের আক্রমণে একবার সমস্ত দেবতাগণ চরম সংকটে পড়ে যান। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর কেউ ওই শক্তিশালী অসুরদের সঙ্গে যুদ্ধে পেরে উঠছিলেন না। তখন ওই অসুরদের আক্রমণে সমস্ত দেবতাগণ স্বর্গরাজ্য ছেড়ে পালিয়ে যাচ্ছিলেন। এই অসুরদের প্রধান ছিলেন রক্তবীজ। স্বর্গের সমস্ত দেবতাগণকে পরাজিত করে রক্তবীজ স্বর্গের সিংহাসন লাভ করার চেষ্টা করছিল। এমন সময় সমস্ত দেবতাগণ একত্রিত হয়ে দেবী আদ্যাশক্তির শরণাপন্ন হলেন। দেবতাদেরকে আশ্বাস ও অভয় দিয়ে মা আদ্যাশক্তি গেলেন অসুরদের সঙ্গে যুদ্ধ করতে। বহু অসুর সৈন্যকে তিনি নিমেষেই যমালয়ে পাঠালেন, কিন্তু রক্তবীজকে তিনি কিছুতেই নিহত করতে পারছিলেন না। কারণ ব্রহ্মার বরে রক্তবীজের দেহ থেকে যত ফোঁটা রক্ত মাটিতে পড়ছিল তত সহস্র রক্তবীজের জন্ম হচ্ছিল রণক্ষেত্রে। তাই তাকে নিধন করা দুঃসাধ্য হয়ে উঠছিল। এইভাবে ভীষণ যুদ্ধ চলতে চলতে দেবী আদ্যাশক্তি মহামায়া দুর্গার ভীষণ ক্রোধে দেবীর ভ্রুযুগলের মাঝখান দিয়ে জন্ম হয় মা কালীর। মা কালীর ভয়াল দৃষ্টিতে নিহত হয় বহু অসুর। তারপর দেবীর ভয়ঙ্কর চিৎকারে প্রাণহানি হয় আরও বহু অসুরের। মা কালী তার ভয়াল মূর্তি ধারণ করে লকলকে জিহ্বা করে গিলতে থাকেন হাজার হাজার অসুর সৈন্যকে। ভীষণ যুদ্ধ চলতে চলতে দেবী কালী রক্তবীজকে অস্ত্রবিদ্ধ করে তার সব রক্ত পান করতে থাকেন, যাতে রক্তবীজের দেহ থেকে এক ফোঁটা রক্তও যেন ভূমিতে না পড়ে। এই অবস্থায় রক্তবীজের দেহের সবটুকু রক্ত পান করেন দেবী কালিকা। ভয়ঙ্কর দানবদের সঙ্গে যুদ্ধ করতে করতে কখন যে মায়ের পরনের এই বস্ত্র খুলে পড়ে যায় তা মা নিজেও বুঝতে পারেননি, আর সেই থেকেই মা নগ্নিকা। তাই মা কালীর সমস্ত মূর্তিতে আমরা তাকে নির্বস্ত্র হিসেবে দেখতে পাই ও এইরূপেই মায়ের পূজাও করা হয়।
মা কালী বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করেছেন, যেমন শ্মশান কালী, দক্ষিণা কালী, ভদ্রাকালী, বামা কালী, ছিন্নমস্তা প্রভৃতি। রক্তবীজের দেহের শেষ রক্তবিন্দুটিও পান করে রক্তবীজের জড়দেহটা মা কালী ছুঁড়ে ফেলে দিলেন এবং যুদ্ধে জেতার আনন্দে তিনি বিজয় নৃত্যে মেতে উঠলেন। নিহত অসুরদের মাথা দিয়ে মুন্ডমালা তৈরি করে তিনি গলায় পরে নিলেন। কালীর উন্মাদিনী নাচ দেখে দেবতারাও ভয়ভীত হয়ে গেলেন, কারণ মায়ের ওই নৃত্যে আসন্ন হচ্ছিল সৃষ্টির লয়। তাই সমস্ত দেবতাগণ পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য, মা কালীকে থামানোর জন্য মহাদেবকে অনুরোধ করলেন। মহাদেবের একাধিক ডাকে মা কালী কোনরূপ সাড়া করলেন না, কারণ মা তখন এতটাই উন্মাদ হয়ে উঠেছিলেন বিজয় নৃত্যে যে শিবের কণ্ঠস্বর তার কান পর্যন্ত পৌঁছায়নি। অন্য কোনো উপায় না পেয়ে নৃত্যরতা কালীর পদতলে নিজেকে শায়িত করলেন মহাদেব। এরপরেই শান্ত হলেন মা কালিকা। থেমে যায় তার ভয়াল নৃত্য। পায়ের নিচে স্বামীকে দেখে লজ্জায় মায়ের জিভ বেরিয়ে আসে। পৌরাণিক এই কাহিনী অবলম্বনেই যুগ যুগ ধরে মায়ের এই মূর্তি পূজিত হয়ে আসছে ধরাধামে। তাই মা কালীর পদতলে শায়িত হয়ে আছেন মহাদেব। মায়ের ডান পা যদি মহাদেবের উপরে থাকে তাহলে তিনি দক্ষিণা কালী, এবং মায়ের বাম পা যদি মহাদেবের উপরে থাকে তবে তিনি বামা কালী। তো দর্শক বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। নমস্কার।